কিন্তু আমার গায়ের জোরে বলছি না, এই অষ্টধাতুর আংটি নটা গ্রহের কাজ করে। বড় মানুষদের কাছে শুনে দেখবেন। আর যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন, আপনি এখানে আমাকে
আর আপনারা যদি আপনি বলেন তাহলে আপনার ভিডিও
না না
একদিন দুদিন পাঁচ দিন
করবো আপনার সহ।
না না
দেখুন, তারপর বিশ্বাস হলে কিনবেন।
আপনার ভবিষ্যতে আমাদের এলাকার কেউ দেখলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, এই যে মালের যে কাজ হয়।
আমি আগে আশেপাশে অনেক আংটি দিয়েছি, তাদের কাছে আংটির গুণাগুণ শুনুন।
না না, ভিডিও করলে অনেকে খারাপ মন্তব্য করে আমাদের।
যদি তারা বলেন হ্যাঁ ভাই এই আংটিতে কাজ হয়েছে বা উপকার হয়েছে, তাহলে এই আংটি আপনি সংগ্রহ করবেন।
না না, কেউ কিছু বলবে না। আপনারও তো চেনার দরকার আছে যে আপনার মালে কাজ হবে, আপনার চেনার দরকার আছে না।
দাদা ভাই মনে রাখবেন, আপনি বহু পয়সার মালিক হতে পারেন, আপনার গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু সবার পক্ষে এই জিনিস কিন্তু সংগ্রহ করা সম্ভব নয়, কারণ এগুলো সাধারণ লোকে তৈরি করতে পারে না।
না, ও চেনে মানুষ। হ্যাঁ, এক মাস দুই মাস পর পর একটু কাঁচা গরু দুধে ভেজান।
এই আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস।
হয়নি।
আমাদের কবিরাজ মশাই প্রতি শনি ও মঙ্গলবারে শাস্ত্রসম্মতভাবে এই আংটি তৈরি করে থাকেন। এই আংটি ধারণ করলে লাখ লাখ টাকার মালিক আপনি হতে পারবেন না। এই আংটিতে আপনার গাড়ি বাড়ি হবে না ভাই। আমার এই আংটিতে কেবলমাত্র চারটি রোগ ভালো হবে, যেমন লাগা বা মচকা ব্যথা, ধাতু বা মেহ রোগ। এছাড়াও নটা গ্রহকে শান্ত রাখে। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার এবং অন্যান্য জাতির দাদা ভাইদের প্রতি আমার।
কোনো।